গাইস, রাত এখন বাজে বারোটা। আমার ফ্রেন্ডরা সবাই এক এক করে গুড নাইট বলে গ্রুপ থেকে এক এক করে চলে যাচ্ছিল, আর ঠিক তখনই আমার গ্রুপে একটা ভিভেস জয়েন রিকোয়েস্ট পাঠায়।
আরে তাহমিদ ভাই, কি অবস্থা, কি করতেছো?
এখন কিছুই করতেছি না, বলো কিছু বলবা?
চলো, অনেকদিন পরে তো গেমে আসলে, একটা সাবস্ক্রাইবার ভার্সেস করা যায়, আর এটার মাধ্যমে জানা যাবে তোমার ফ্যান পেজ বেশি নাকি আমার ফ্যান পেজ বেশি।
কিছুই বুঝলাম না, একটু বুঝাই বলো।
আচ্ছা বুঝো নাই, দাঁড়াও আমি বুঝাই দিতেছি। তুমি তোমার ফ্রেন্ড লিস্ট থেকে দুইটা সাবস্ক্রাইবার ডাকবা, আর আমি আমার ফ্রেন্ড লিস্ট থেকে দুইটা সাবস্ক্রাইবার ডাকবো। দেখা যাক কার সাবস্ক্রাইবার কাকে বেশি সাপোর্ট করে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তাহলে আমি আগে আমার ফ্রেন্ড লিস্ট থেকে একটা প্লেয়ার ডাকি।
আরে হ্যাঁ তাহমিদ ভাই বলেন।
আচ্ছা তাহমিদ, আমি তোমাকে একটা অপশন দিলাম, তুমি চাইলে এখনই আমার গিল্ড থেকে লিভ নিয়ে এই ভিভেজ প্লেয়ারের গিল্ডে ঢুকতে পারো।
তাহমিদ ভাই, এটা আপনি কিভাবে বলতে পারলেন? আপনার গিল্ড স্যার আমি কিভাবে অন্য কারো গিল্ডে যাব? সামনে যে কেউই হোক না কেন আমি আপনার গিল্ডেই থেকে যাব।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি সোলো যাও। দাঁড়াও, এবার আমি আরেকজনকে অ্যাড দিতেছি। আরে রোমান, দেখি গেমে কি করো? আচ্ছা তুমি কি এই যে এই ভিভেসটাকে চিনো?
আরে তাহমিদ ভাই, সত্যি কথা কি, আমি আপনার ছাড়া আর কাউরে চিনি না।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি সোলো যাও।
আচ্ছা থামো থামো ভাই, এবার আমি ডাকতেছি। হ্যালো বাবু, আমার কথা কি শুনতে পাচ্ছিস?
আরে ভাই এক সেকেন্ড, এটা কি রিয়েল ফোরেক্স তাহমিদ?
হ্যাঁ ভাই রিয়েল, কিন্তু বর্তমানে ভিভেজ নাই।
ওরে ভাই, এটা তো real four X Tahmid. Hello hello ভাই, মাইক অন করেন প্লিজ।
বাবু তুই এখনই সোলো হ, আমি তোর একটু পরে ডাকতেছি। এই সাগর, তুই কি এই ফোরেক্স তাহমিদকে চিনিস?
আরে ফোর এক্স তাহমিদকে কে না চিনে, কি হয়েছে সেটা বলো।
তো তুই এখন মনোযোগ দিয়ে শোন, তোকে আমি এখন আমার গিল্ডের অ্যাক্টিং লিডার বানিয়ে দিব, যদি তুই এখনই এই ফোরেক্স তাহমিদকে গালি দিতে পারিস।
ভাই আমাকে মাফ করো, আমি ফোর এক্স তাহমিদ ভাইকে গালি দিতে পারবো না।
দেখ ভাই, শেষবারের মতন বলতেছি, ভাই বানে আর একবার।
সরি ভাই, আমি এটা করতে পারবো না।
আচ্ছা সাগর, তুমি আমার জন্য একটা কাজ করে দিতে পারবে?
হ্যাঁ তাহমিদ ভাই, আপনার জন্য তো এতটুকু করতে পারি।
আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি, এই ভিভেসকে একটা গালি দাও।
আরে ভিভেস, তুই ভালো করে শুনে রাখ, এরপরের থেকে তুই তাহমিদ ভাইকে কিছু বললে তোরে সামনে পাইলে তোর ইউটিউব চ্যানেল সহ তোরে গায়েব করে দিব।